আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ঈদুল আজহার আমন্ত্রণ লুলু এক্সচেঞ্জ নিউজ ফ্ল্যাশের সাথে আছি আমি তাবাসসুম আহমেদ। বায়োহাইব্রিড নামক একটি বিশেষ পদ্ধতিতে রোবটরা মানুষে পরিণত হতে চলেছে। এ পদ্ধতির মাধ্যমে রোবটদের ত্বক হবে হুবহু মানুষের শরীরের ত্বকের জীবন্ত টিস্যুর মতো। সম্প্রতি এমনটাই দাবি করেছে টোকিও ইউনিভার্সিটির ইন্ডাস্ট্রিয়াল সায়েন্স ইনস্টিটিউটের গবেষকরা। এমন খবর দিয়েছে সিএনএন। প্রযুক্তির দিক থেকে বরাবরই বেশি এগিয়ে জাপানি বিজ্ঞানীরা। এরই ধারাবাহিকতা এবার তারা আবিষ্কার করেছে এমন এক প্রযুক্তি যার মাধ্যমে রোবটের দেহে গজিয়ে উঠবে মানুষের মতো জীবন্ত টিস্যু। গবেষণাটি স্বল্প পরিসরে করতে প্রথমে গবেষণা দলের প্রধান টোকিও বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল অ্যান্ড বায়োফাংশনাল সিস্টেম বিভাগের অধ্যাপক শোজি তাকুচির দলটি একটি রোবোটিক আঙুল বেছে নেন, যেটি কিনা মানুষের অঙ্গের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। তাই রোবটের জন্য ত্বক তৈরি করার ক্ষেত্রে মানুষের ত্বকের গঠন শৈলীকে অনুকরণ করা হয়েছে, যেখানে প্রাধান্য পেয়েছে মানুষের জীবন্ত টিস্যু। এই টিস্যু তৈরি করতে ব্যবহার করা হয়েছে এক ধরনের হালকা কোলাজেন ম্যাট্রিক্স যার নাম হাইড্রোসেল। এই উপাদানটির ভেতরে ফাইব্রোব্লাস্ট ও কেরাটিনোসাইট নামের দুটি কোষের বিস্তার ঘটানো হয়। উল্লেখ্য, এই উপাদান দুটি মানুষের ত্বক গঠন করে। robot ত্বকের বাইরের আবরণ তৈরি করতে তাকুচি ও তার দল মানুষের এপিডার্মাল কেরাটিনোসাইট প্রয়োগ করেন। কেরাটিনোসাইট হলো এক ধরনের কোষণ যা ত্বকের বাইরের উপরিভাগের স্তর গঠনে প্রধান ভূমিকা রাখে। ট্রায়ালে তৈরিকৃত সেই রোবোটিক আঙুল মানুষের আঙুলের মতোই বিভিন্নভাবে ঘুরতে সমর্থ হয়। আঙুলের ক্ষত সারাতে কোলাজেন ব্যান্ডেজ প্রয়োগে প্রোটিন ত্বক প্রাকৃতিকভাবে মেরামতের পর robot আঙুলকে স্বাধীনভাবে নড়াচড়া করতে দেখা যায়। এই পরীক্ষায় বিজ্ঞানীরা জল প্রতিরোধী মানব সদৃশ ত্বক তৈরিতেও সাফল্যের মুখ দেখে। গবেষণা দলের প্রধান টোকিও বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল অ্যান্ড বায়োফাংশনাল সিস্টেম বিভাগের অধ্যাপক শোজি তাকুচির দাবি, যেহেতু এ ধরনের টিস্যু অবিকল মানুষের মতো, তাই চিকিৎসা শাস্ত্রে এ ধরনের robot যুগান্তকারী হয়ে উঠতে পারে। ভবিষ্যতে এ ধরনের টিস্যু ব্যবহার করে বিভিন্ন ধরনের কৃত্রিম অঙ্গ ও ত্বক গড়ে তোলারও পরিকল্পনা রয়েছে তাদের। হিউম্যানয়েড এসব robot সম্পর্কে ম্যাসাচুসেটস ইউনিভার্সিটি অব টেকনোলজির electrical engineering and computer science বিভাগের সহকারী অধ্যাপক পুলকিত আগারওয়াল বলেন, একটি রোবটকে যদি ধাতু দিয়ে তৈরি করা হয় তাহলে একটি মগ কিংবা এ ধরনের শক্ত বস্তু তোলার ক্ষেত্রে এটি যথাযথ হবে না। এক্ষেত্রে রোবটের মানুষের মতো ত্বকের প্রয়োজন। এই আবিষ্কারটি বেশ গুরুত্বপূর্ণ। মানুষের শরীর একটি জীবন্ত প্রক্রিয়া যা ক্রমাগত পরিচর্যার মাধ্যমে টিকিয়ে রাখতে হয়, কিন্তু আবিষ্কৃত এই প্রযুক্তির robot ত্বকের নিজে নিজে কাজ করার সক্ষমতা নেই, যার ফলে এই টিস্যু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই সমস্যাকে কোনো সমস্যা বলে মনে করছেন না গবেষণার প্রধান তাকুচি, কারণ এই সমস্যা সমাধানে তিনি robot ত্বকে ভাস্কুলার সিস্টেম প্রয়োগ করতে যাচ্ছেন। মানুষের কোষে রক্ত সঞ্চালিত হয়ে পুষ্টি সরবরাহ হয়, এর মাধ্যমে ত্বক সজীব থাকে। এছাড়া থাকে লোমকূপ, নখ ও ঘামগ্রন্থি। এসব বৈশিষ্ট্যই ভাস্কুলার সিস্টেম প্রয়োগ করে উদ্ভাবিত কোষের উন্নতি করার চেষ্টা করা হচ্ছে। গবেষণাটি শতভাগ সাফল্য পেলে ভবিষ্যতে মানুষ আর রোবটের মধ্যে পার্থক্য করাটা বেশ কঠিন হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রযুক্তির এমন উন্নয়ন দেখার জন্য তাই অধীর আগ্রহে অপেক্ষা করছে বিজ্ঞানী সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দর্শক, লুলু এক্সচেঞ্জ নিউজ ফ্ল্যাশ এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।
লুলু এক্সচেঞ্জের যে কোনো শাখা থেকে অ্যাকাউন্টে অথবা গোপন পিন নম্বরে দেশে টাকা পাঠান দ্রুত ও নিরাপদে। এছাড়াও ঝামেলামুক্ত এবং অতি সহজে মোবাইলের মাধ্যমে টাকা পাঠাতে আজই ডাউনলোড করুন লুলু মানি অ্যাপ।
মধ্যপ্রাচ্য, ইউরোপ, এশিয়া, বিশ্বের নানা প্রান্তের কোটি প্রবাসীর সংবাদ, সংবাদ বিশ্লেষণ, অনুসন্ধান ও তথ্য জানতে প্রবাস টাইমের সাথেই থাকুন।